একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না যেথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না যেথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়।
ও বুড়িমা, এই রৌদ্দুরের মধ্যে খড়খড়ে রৌদ্দুর বুড়িমা, তুমি তো হাঁটতে পারছো না, ঠক ঠক করে কাঁপছো, কোথায় যাচ্ছ বুড়িমা? তখন বুড়িমা কাঁদছে আর বলছে, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একটা বাজে ছেলে, খুব খারাপ ছেলে, একদম মনে দয়া মায়া কিছু নেই, শুধু লোকে ধরে ধরে কতল করে, লোকে ধরে ধরে মারে, ওই বদমাইশ ছেলে দেশে থাকবো না, দেশ ছেড়ে পালাচ্ছি। হায় হায়, ওই বুড়িমা আমার নবীকে কম গালাগালি করেনি, নবীর বাপ মা তুলে গালাগাল করে, আমার নবীকে যা ইচ্ছা তাই বলে। কবি লিখছে দেখেন,
গুটি গুটি পায়ে কত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে কত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি কষ্টের জায়গায় একটি বড় মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে গাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না যেথায়। একটি বড় মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে গাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, দাঁড়াও বুড়িমা দাঁড়াও, তোমাকে আর যেতে হবে না। কেন রে বাবা? বুড়িমা তোমার গাঁটুরি নিচে নামাও। কেন বাবা, কি হয়েছে বল? লোকটা বলছে, বুড়িমা তোমার এই চেহারা দেখে আমার কলিজা ফেটে যাচ্ছে বুড়িমা। ও বুড়িমা তোমার এই কষ্ট আমার সহ্য হচ্ছে না, আমার কলিজা ফেটে যাচ্ছে বুড়িমা, তোমাকে কষ্ট করতে হবে না, তুমি গাঁঠুরি নিচে নামাও, তোমার ওই গাঁঠুরি তুমি আমার মাথায় দাও আর আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে, বাপ রে বাপ, এই খোকা, এই তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, তোর মতন ভালো ছেলে আমার জীবদ্দশায় একটা দেখিনি। এই খোকা, তুমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই একটু নবী হতে পারলি না? হ্যাঁ? কার সাথে কি বলছে দেখেন, ভালো করে শুনতে হবে। বুড়িমা বলছে, এই খোকা, ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে যদি তুই একটু নবী হতিস খুব ভালো হতো জানিস, তাহলে আমার দেশ ছেড়ে আর পালাতে হতো না, তুই একটু নবী হতে পারলি নি? লোকটা চুপচাপ, কোনো কথা নয়। বুড়িমা তোমার এই ভারী গাঁঠুরি আমার মাথায় দাও। লোকটা ভারী গাঁঠুরি নিজের মাথার উপরে নিল, বুড়িমার হাতটাকে ধরলো, চলো বুড়িমা কোথায় যাবে তুমি, চলো আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। বুড়িমা এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে, নবীর বাপ মা তুলে গালাগাল করে। আর সেই লোকটা সারা রাস্তা বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। তারপর দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনাই তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে পড়ে শোনাই তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা।
তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে গেলে
কেঁদে পড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়, কেঁদে পড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়।
তার বোঝা মাথায় কোথায়, তার বোঝা মাথায় চলো কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি
চলো থাকবো না কেটে পড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল বুড়িমা। বুড়িমা বলছে, বাস বাবা আমি আর যাবো না, আমার গাঁটুরি নিচে নামা। লোকটা মাথা থেকে গাঁটুরি নিচে নামিয়ে দিল। নিচে নামানোর পর বুড়িমার হাতটাকে ধরেছিল, হাতটাকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর বলছে, ও বুড়িমা তাহলে এবার আমি চলে যাই, বাড়ি যাই, তুমি এবার সাবধানে যাও। তখন বুড়িমা বলছে, এই খোকা দাঁড়া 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 বাবা একটু দাঁড়া। কি হলো বুড়িমা? আচ্ছা খোকা, তোর মনে যে এত দয়া, তোর মনে যে এত মায়া, তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে এতটা পথ যে আমার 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 ভারী বোঝা তুই নিজের মাথায় করে আমাকে যে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলি, এই খোকা তোর নামটা একটু বলবি না? তুই কে বাবা? তোর মনে এত দয়া মায়া কি করে হয়? তুই কার ছেলে? তোর পরিচয় কি বাবা একটু বল না। লোকটার চোখ থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে, কোনো কথা বলার ক্ষমতা নেই। বুড়িমা না ছোড়বান দেখো গা, তুই যদি তোর নাম না বলিস আমি তোকে ছাড়বো না। একটু বল না বাবা, তুই কার ছেলে, তোর নাম কি, তোর কি পরিচয়, তোর মনে এত দয়া মায়া কেন, একটু বল না বাবা। ও বুড়িমা, তুমি আমার নাম জানতে চাও? তুমি জানতে চাও আমি কে? হ্যাঁ বাবা, একটু বল না তুই কে। শোনো তাহলে আমি কে, কে সেই লোকটা? কবি লিখছে দেখেন।
পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না কোথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করতে করতে এলে বুড়িমা, ও বুড়িমা, যে মোহাম্মদকে নিয়ে গালাগাল করেছো, যে মোহাম্মদের বাপ মা তুলে তুমি গালাগাল করেছো, ও বুড়িমা কত খারাপ খারাপ কথা বললে, ও বুড়িমা কত কটু কথা বললে মোহাম্মদকে নিয়ে। যে ছেলেটা তোমার এই ভারী বোঝা মাথায় নিয়ে তোমার গালাগাল শুনতে শুনতে তোমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না? জোরে হবে না সুবহানাল্লাহ? আচ্ছা, এখানে আপনারা জ্ঞানী গুণী মানুষ, আপনারা বলেন এই কথা শুনে ওই বুড়ি আর সুস্থ আছে বলে মনে হয়? হ্যাঁ, ও ওখানে হার্ট ফেল করবে না? ওর হার্ট বলা হয়ে যাবে তো ওখানে। এই কিছুদিন আগের কথা, বছর দুয়েক আগের কথা, ভাইগুলো যারা ফেসবুক ইউজ করে, আমার ভাই বোনগুলো যারা ফেসবুক ইউজ করে তারা জানে, কিছুদিন আগে কোথাও কিছু না একটা বুড়ি রাস্তাতে যাচ্ছে, পেছনে একটা ছেলে বলে তেষট্টি, মনে আছে? এই তেষট্টির কথা মনে আছে? কোথাও কিছু না বলে তেষট্টি, আর বুড়িমা ঘুরে ওইরকম গালাগালি দেয়। আচ্ছা, আপনারা এক্সাম্পল স্বরূপ ধরে নেন, এখন ওই বুড়িমা তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় ওই বুড়িমা মনে করছে দূর হত গ্রামে আমি আর থাকবো না। বুড়িমার একটা ব্যাগ নিয়ে ও ও বুড়িমা এখন গ্রাম ছেড়ে চলে যাচ্ছে, গজগজ করতে করতে গালাগাল করতে করতে যাচ্ছে। যে তেষট্টি তেষট্টি করে রাগাতো মনে মনে করছে বুড়ি তো আমার জীবনে দেখিনি ভালো করে, একটা কাজ করি, বুড়িমা আমার জন্য চলে যাচ্ছে, বুড়িমাকে একটু হেল্প করে আসি। এখন বুড়ির কাছে গিয়ে বলে, বুড়িমা দাও তোমার ব্যাগটা আমাকে দাও, তোমাকে আমি পৌঁছে দিচ্ছি। এখন বুড়িমার ব্যাগটা নিয়ে বুড়িমার হাত ধরে ছেলেটা যাচ্ছে, আর বুড়ি ওরেই গালাগাল করছে, এ তো বুড়ি তো জানে না এই সেই ছেলে। তা আমার নবীর মতো বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না, পেছনে এক লাথি মেরে দোবায় ফেলে দেবে। হ্যাঁ, আমি তোমাকে হেল্প করবো, সাহায্য করবো, আর তুমি আমাকে গালাগাল করবে, ও হবে না, থোবড়া গুঁড়ো করতে পারতো। হ্যাঁ, এটা আমার নবীর আদর্শ নয়। আমার নবীর আদর্শ হলো সারাটা রাস্তা নবীকে গালাগাল করতে করতে গেল, আমার নবী গালাগাল শুনতে শুনতে গেল। যখন বুড়িমা গন্তব্যে পৌঁছে গেল, বাবা তুমি এত ভালো ছেলে, তোমার মতো ভালো ছেলে, তুমি কে বাবা? ও বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে, আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এই কথা শুনে বুড়িমা হতভম্ব হয়ে অবাক হয়ে রসুলের হাতে হাত দিয়ে বলেছিল, হে মুহাম্মদ, আজ আমি বিশ্বাস করলাম, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পয়গাম্বর, তোর মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আমি আজ থেকে তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ পাক বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি নবীকে দুনিয়ার বুকে সবার জন্য রাহমাতাল লিল আলামিন করে রহমত স্বরূপ তোমাদের জন্য আমার নবীকে আমি পাঠিয়েছি। শেষ কথা কবি লিখছে দেখেন,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। বল তাই আদম ইমরান, বল তাই আদম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়।